স্টেশনের কোনো এক প্রহরে দেখেছিলাম আমি তোমাকে, দাঁড়িয়েছিলে তুমি নীল শাড়িতে, ভাবছিলে কি যেন আনমনে। নীল যে আকাশ ধূসর কালো মেঘে ঢেকে যায়, শহর জুড়ে বৃষ্টি এসে তোমায় ছুঁয়ে যায়। ধরো না আমারে হাত, বলো না হবে কি আমার, করব না চোখেরই আড়াল তোমায় কখনো। বলো না মনে কি রাখবে একটু ভালো, আমাকে বাসবে বলো না, থেকে কি যাবে পাশে চিরকাল।